দর্শক, bangla Tribune লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। দর্শক, আপনারা জানেন আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এই বুদ্ধিজীবী দিবস উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের যে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের ঠিক আগ মুহূর্তে দেশকে মেধাশূন্য করতে পাকিস্তানি হানাদার বাহিনীর যে বর্বরোচিত একটি ঘটনা, সেই ঘটনার হচ্ছে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা, গুম করা এবং তারই প্রেক্ষিতে আজ চোদ্দই ডিসেম্বর সর্বস্তরের মানুষ সর্বস্তরের মানুষ মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে এসেছেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শহীদ বুদ্ধিজীবী দিবসকে কেন্দ্র করে যে কর্মজীবী নারীদের কর্মজীবী নারীদের যে একটি ব্যানারে একটি মানুষ ব্যানারে কিছু তারা এখানে এসেছেন শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা জানাতে।
সামনে
আমি ধরছি, আমি আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, যে এই বুদ্ধিজীবী আপনাদের যে শ্রদ্ধা নিবেদনের যে প্রোগ্রামটি, এই বিষয়ে আমাদের কি একটু বলেন এবং শহীদ বুদ্ধিজীবী দিবস থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, সবার সামনে আসো। আসলে আমরা দেখেছি যে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে যে যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, বৈষম্যর বিরুদ্ধেই কিন্তু এই যুদ্ধ, বৈষম্য শিকার হয়েছিল বলেই কিন্তু এই যুদ্ধের সূচনা। তো তার থেকে আমরা দেখেছি মুক্তিযুদ্ধ, আমাদের প্রায় দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি ঠিকই, কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা এই দেশকে মেধাশূন্য করার জন্য আমাদের যত বুদ্ধিজীবী ছিল তাদেরকে হত্যা করেছে। তাদের এই হত্যার স্মরণেই আজকে আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাতে এখানে একত্রিত হয়েছি। আজকে যদি তাদেরকে মেরে না ফেলা হতো, আজকে দেশ আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছরে যতদূর এগিয়েছে তার চেয়ে অনেক বেশি দূর এগিয়ে যেত এবং আমরা সত্যিকারের অর্থে বৈষম্য বিরোধী একটা দেশ নিশ্চয়ই পেতাম। কিন্তু সেখান থেকে আমরা এখন দেখেছি এই বৈষম্য দিন দিন যে এমন বেড়ে উঠেছে, আপনি যদি দেখেন যে প্রায় পঁচাশি ভাগ যে অর্থ সেইটা পনেরো ভাগ মানুষের কাছে, আর পঁচাশি পার্সেন্ট মানুষের কাছে মাত্র পনেরো ভাগ অর্থ। এই যে বৈষম্য, এই চিত্র দেখলেই তো বোঝা যায় যে বৈষম্যটা কত দূর। আমরা আসলে কর্মজীবী নারী আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একত্রিত হয়েছি। আমাদের আরো লোকজন আসলে আমরা আশা করছি সাড়ে নয়টার মধ্যে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাতে পারবো। তো আমরা আশা করি এই যে এখন নতুনভাবে সূচনা হয়েছে যে বৈষম্য বিরোধী আবার যে একটা গণ অভ্যুত্থান আমরা দেখেছি, আমরা প্রত্যাশা করছি আমাদের যে একাত্তর সালের যেই স্বপ্ন ছিল সেই বৈষম্যতা নিশ্চয়ই দূর হবে, সেই আশা রাখছি।
ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন কর্মজীবী নারী যে পরিষদের ব্যানারে যারা এসেছেন শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধাঞ্জলি, তাদের একজনের কথা। সবাই আসলে তিনি বলতে চাচ্ছিলেন যে বৈষম্য বৈষম্যহীনতার বৈষম্য বিরোধের জন্যই আমাদের মহান মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধের যে চোদ্দই ডিসেম্বরে যেই একটি কালো দিন, কালো অধ্যায় বাংলাদেশে রচিত হয়েছে পাকিস্তানি হায়নাদের ধারা, তারই শোক এবং তার প্রতি শ্রদ্ধা জানাতেই আজকে সর্বসাধারণ সর্বসাধারণের এই উপস্থিতি মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা দিতে সর্বস্তরের মানুষ বিভিন্ন ব্যানারে তারা এসেছেন এখানে শ্রদ্ধা নিবেদন করতে। তারা শ্রদ্ধা নিবেদন খুব শান্তশিষ্টভাবে এখানে যে শ্রদ্ধা নিবেদনের যে পর্বটি, সেই পর্বটি এখানে পরিচালিত হচ্ছে। যারা আসছেন তারা সুশৃঙ্খলভাবে এখানে দাঁড়িয়ে তাদের শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আবার এখান থেকে চলে যাচ্ছেন।
স্যার, আজকের আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর, আসলে এই দিবসটাকে আসলে আমাদের পালন করা তো উচিত ছিল না, কিন্তু পাকিস্তানি হাইনাদের যে বর্বরতা, দেশকে একটি মেধাশূন্য দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তাদের যে প্রয়াস, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে কি আইয়ুব ইয়াহিয়ার শাসনটা এটা ছিল পাকিস্তান বিরোধী পাকিস্তান বিরোধী শাসন। পাকিস্তানরাও তার বিরুদ্ধে বিরুদ্ধে ছিল। আর বাঙালি জাতিকে দমন পীড়ন করার জন্য সব রকমের চেষ্টা তারা করেছে। ঠিক সেই মুহূর্তে এই যে আজকে যে শহীদ বুদ্ধিজীবী, ওনারা ওনাদের মেধা দিয়া, ওনাদের বুদ্ধি দিয়া সারা বাংলাদেশের জনগণকে জাগ্রত করে যুদ্ধে অংশগ্রহণ করে এই পাকিস্তানি হানাদারদের হারিয়েছি। এবং এই শহীদ বুদ্ধিজীবী যারা ছিলেন ওনারা ওনাদেরকে হত্যা করে পুরা বাংলাদেশের জাতিকে একটা ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য যে অপচেষ্টা করছে, সেখান থেকে এই বুদ্ধিজীবীদের জন্যই বুদ্ধিজীবীদের জন্যই এই জাতি জয়লাভ করেছে তাদের বুদ্ধির বুদ্ধির কারণে, এই জন্য তাদেরকে হত্যা করা হয়েছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং বাংলাদেশ এটা কালো দিবস হিসেবে পালন করে এখনও আজও। বাঙালি জাতি এটা আমরণ পর্যন্ত এটা মনে রাখবে এবং ওনাদের এখানে আসবে, স্মরণ করবে। এই কারণে আমরা আজকে এখানে এসেছি। শুধু আজকে না, সব সময় আমরা এখানে আসি, প্রতিটা দিবসই আমরা অন্তর থেকে পালন করি, কারণ ওনারা এদেশের স্বাধীনতার বুদ্ধি দিয়ে এখানের জনগণকে মুক্তি করেছে পাকিস্তান হানাদার বাহিনী থেকে।
ধন্যবাদ।
বলিদান।
আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে।
দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে শহীদ বুদ্ধিজীবী যে স্থানটিতে শ্রদ্ধা নিবেদন করা হয় সেই স্থানটিতে আমরা এখন আছি। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্যানারে সারা সর্বস্তরের জনগণ এখানে শ্রদ্ধা নিবেদন করছেন। এখন শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারিগরি কর্মচারী সমিতি, তারা শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন শেষে তারপরে ঠিক অপেক্ষমান ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ, একে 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 সবাই এখানে এসে বসে যাবো ভাই, বসে যাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ব্যানারে তারা শ্রদ্ধা নিবেদন করছেন। এখানে শ্রদ্ধা নিবেদন শেষে তারা আবার এই জায়গা ত্যাগ করেন। খুবই সুশৃঙ্খলভাবে এখানে শ্রদ্ধা নিবেদন শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে শহীদদের শ্রদ্ধা করা হচ্ছে এবং তারা খুব সুশৃঙ্খলভাবে সেই জায়গা ত্যাগ করে দিচ্ছেন এবং পরবর্তী যারা অপেক্ষা করছেন শ্রদ্ধা নিবেদনের জন্য তাদেরকে সুযোগ করে দিচ্ছেন।